ঘোলার স্বাস্থ্যকেন্দ্রে অসুস্থ ছবি, সেখানে নাকি মদ আর জুয়ার আসর বসে। আমার সঙ্গে সুবীর রয়েছেন, সুবীর বলতে পারবেন। সুবীর, বিলকান্দার এই ঘটনায় প্রশাসন কোনো পদক্ষেপ করছে না, এলাকার মানুষ তারা অভিযোগ করছেন, তারা তো জানেন সবকিছু, তারা নিশ্চয়ই অভিযোগ করেছেন, কোনো পদক্ষেপ হচ্ছে না কেন?
দেখো অতনুদা, ঘোলা বিলকান্দা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেই স্বাস্থ্য কেন্দ্রে বহু দুস্থ গরিব মানুষ তারা কিন্তু সেখানে তাদের চিকিৎসা করাতে আসে এবং সেই যে স্বাস্থ্য কেন্দ্রের ভেতরে যে পরিত্যক্ত যে ঘর, সেই ঘরের মধ্যে কিন্তু যারা দুষ্কৃতী রয়েছেন, যারা বহিরাগত দুষ্কৃতী রয়েছেন, তারা কিন্তু সেখানে মদ, গাঁজা, জুয়ার আসর বসায় এবং সেই জায়গা থেকে কিন্তু যত্রতত্র মদের গ্লাস সমস্ত কিছু পড়ে রয়েছে, সেটা আমাদের ক্যামেরা ধরা পড়েছে। এবং এই যে ঘটনা, অর্থাৎ এই যে একদম দিন দিনের বেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত এই যে অসামাজিক কাজকর্ম চলে, এই নিয়ে কিন্তু যারা ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে যারা কর্মী, তারা যথেষ্ট আতঙ্কে রয়েছেন। তারা বলছেন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। ঘোলা থানা পুলিশকে জানানো হয়েছিল, তারা পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু তারপরেই আবার সেই একই ছবি, অর্থাৎ এই যারা চিকিৎসা করাতে আসছেন এবং
আচ্ছা, তারপরে সেই যে সেই কদিন যেতে না যেতে সেই আগের ছবি ফিরে ফিরে আসে। ধন্যবাদ।
হ্যাঁ, এখানে আমরা অনেক কিছু কাজকর্ম দিনের বেলা থেকে শুরু হয়, দুপুর থেকে জুয়ার ঠেক চলে, তারপর রাত্রিবেলা তো আরও প্রবলেম হয়। কখনোই আমাদের এখান থেকে পাখা চুরি হয়ে যাচ্ছে, কখনও মেডিসিন নষ্ট করে দিচ্ছে, কখনও নানারকম উত্ত্যক্ত কাজকর্ম করছে, যেটা মানে গভর্নমেন্টের প্রপার্টিকেও নষ্ট করছে। এর জন্য আমরা পুলিশকেও জানিয়েছি দু দুবার।
কতটা আপনারা আতঙ্কিত?
আমরা খুবই আতঙ্কিত। এটা প্রতিনিয়তই মনে হয় যে বোধহয় এর পরের পরবর্তীকালে যে যেটুকুন সম্পত্তি আছে সেটুকুনও থাকবে কি না।
এটা জানলাম আমি এখন, দেখি আমি কথা বলে নিচ্ছি আমাদের বিএমওএস সাহেব সাথে, তার সাথে সাথে আমাদের পুলিশের সাথে কথা বলছি। পুলিশের সাথে কথা বলার পরে আমরা যা লিগ্যাল অ্যাকশন নেওয়ার আছে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আশা করি এই ধরনের জিনিস বন্ধ হয়ে যাবে।